দেশের চাহিদা পূরণের লক্ষ্যে ভারত থেকে আমদানি করা হয় ধান, গম, ভুট্টা, পেঁয়াজ, খৈল, পাথর, ছাই, জিপসাম সহ নানা ধরনের পণ্য। আমদানিকৃত এসব পণ্যের একটা বড় অংশ আসে চুয়াডাঙ্গার দর্শনা রেলবন্দর দিয়ে। ভালো যোগাযোগ ব্যবস্থা, ঢাকার সঙ্গে অল্প দূরত্ব ও স্বল্প ব্যয়ে আমদানি রপ্তানির জন্য ব্যবসায়ীদের চাহিদার শীর্ষে এই বন্দরটি। ১৯৬২ সালে সর্বপ্রথম ভারত বাংলাদেশের মধ্যে রেলপথে ওয়াগনে করে পণ্য আমদানি রপ্তানির কার্যক্রম শুরু হয়, সে থেকেই চলমান রয়েছে। তবে বর্তমানে ডলার সংকটের কারণে ভারত থেকে এলসির মাধ্যমে চাহিদা মতো পণ্য আমদানি করতে পারছেন না ব্যবসায়ীরা। এলসি করতে না পারায় পণ্য আমদানি সম্ভব হচ্ছে না। এছাড়া ব্যাংকে শতভাগ টাকা জমা দেওয়া কঠিন হয়ে যাচ্ছে ব্যবসায়ীদের জন্য।
এটা এলসির সমস্যা, ব্যাংক এলসি নিচ্ছে না, আর এলসি আমদানিকারক এলসি দিয়েও মাল পাচ্ছে না।
পণ্য আমদানি করতে না পারায় বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ছোট ও মাঝারি ব্যবসায়ীরা। এলসি খোলার পর ৩ থেকে ৪ দিন লাগছে পণ্য দেশে আসতে। ব্যাংক থেকে লোন নিলে বেড়ে যাচ্ছে সুদের হার।
এই অর্থ বছরে আমদানি পরিমাণ অর্ধেকে নেমে এসছে। অর্ধেকে নেমে আসার পরে এখানে শুধু আসতেছে এখন র্যাপশিট, সোয়াবিন, মাঝে মধ্যে দুই একটা পাথর আসে, যার দরুন আমরা খুব ক্ষতিগ্রস্ত হচ্ছি।
কিছু ব্যবসায়ী স্বল্প পরিসরে পণ্য আমদানি করলেও অনেকে ব্যবসা বন্ধ করে দিয়েছেন। ফলে রেল ইয়ার্ডে আগের মতো নেই কর্মব্যস্ততা, অলস সময় পার করছেন শ্রমিক ও ট্রাক চালকরা।
এলসি মাল না ঢোকার কারণে আমাদের বসে থাকতে হয়। এই যে এর একটা ঢুকলো আপনার 2 মাস পরে, 2 মাস পর আমরা ফের কাজ করছি। মাঠে কোনো রকম কাজ বয় বা বয় না, বসে থাকতে হয়। তার কারণে আমরা খুব অসহায় হয়ে গেছি।
আমাদের এখানেই মাল ঢোকে, আমাদের এখানেই লাভে না। আর আগের চেয়েও মাল অনেক কম হয়ে গিয়েছে। মাসে একটা একটু মাল আসে কি আসে না, তারপর 5 মাস 6 মাস পরে মাল ঢোকে। ঢোকার পরে হয়তো এখানে এলডি হয়, এলডি হওয়ার পরে আমাদের লোকজন আবার খুঁজে খুঁজে আনতে হয়। আমাদের তো এখানে 100-150 লিভার সব সময় বেকার।
মাল এখানে তো বলছি না, মূলত আমাদের ভুট্টাটা এখানে বেশি লাভে। ভুট্টাটা এখন মানে ভুট্টা রেল ছিটাই বন্ধ, এই কারণে ভুট্টাটা আসছে না। এই জন্য এখানে মনে করেন 2 মাস 4 মাস 5 মাস পরে একটা আপনার ওই খোল একটা ভুসি আসছে, এতে তো আর মানুষ এর অপেক্ষায় থাকতে পারে না।
বর্তমানে বন্দরটি ব্যবহার করে শুধুমাত্র আমদানি করা হচ্ছে ছাই, সয়াবিন, ভুসি ও পাথর। তাই অন্যান্য বছরের তুলনায় এবার রাজস্ব আয় কম হওয়ার শঙ্কায় বন্দর কর্তৃপক্ষ।
2023-24 অর্থ বছরে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 116 কোটি টাকা, আমরা অর্জন করেছি মাত্র 26 কোটি টাকা, যা আগের তুলনায় অনেক কম।
দর্শনা বন্দরে ২০২১-২২ অর্থবছরে রাজস্ব আয় হয় ৮৪ কোটি ৬৬ লাখ টাকা, ২০২২-২৩ অর্থ বছরে ৫৯ কোটি টাকা আর ২০২৩-২৪ অর্থ বছরে আয় কমে হয় ২৬ কোটি ৯৪ লাখ টাকা।